তালহা তার পর্যবেক্ষণের কথা চাচাকে খুলে বলল, গাছের কাণ্ডের কাঁপুনি আর সেই অদ্ভুত গন্ধের কথা। সব শুনে মিস্টার আরমানের চোখ জ্বলে উঠল।
কাঁপুনি? দাঁড়াও, পেয়েছি। ওই অসুর বৃক্ষের একটি অনুরণন কেন্দ্র রয়েছে। এটাতেই ওর মস্তিষ্ক, কণ্ঠ ও হৃৎপিণ্ড সবকিছুই থাকে। এখান থেকে শব্দ তরঙ্গ ব্যবহার করে সে শিকারের মস্তিষ্কের সাথে যোগাযোগ স্থাপন করে।
তার মানে ওকে হারাতে হলে ওই কাঁপুনি বন্ধ করতে হবে, কিন্তু কিভাবে?
কোনো রাসায়নিক, কোনো বিষ, আমি যে কোনো মূল্যে সেটা আনতে রাজি আছি।
না ছাব্বির সাহেব, বিষ বা রাসায়নিক ওর বাহিরের শক্ত বর্মে কোনো কাজ করবে না। আমাদের ওর সবচেয়ে শক্ত শক্তিকেই ওর সবচেয়ে দুর্বলতায় পরিণত করতে হবে, সেটা হলো শব্দ।
বন্ধুরা, পরের পার্ট দেখতে হলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।